আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ganit prabha class 6 page number 40 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম দেখো কি 1.6-এ আছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম আমরা ক্লাস 5-এই শিখেছিলাম, এটা পূর্বপাঠ তোমাদের আরেকবার ঝালিয়ে নেওয়ার জন্য। 20 নম্বরে অঙ্কটা দিয়েছে দেখো, নীলাজুলদের বাড়ির একটা ঘরের দেওয়াল ভেঙে গেছে, ওরা ওই ঘরটা ভালো করে মেরামত করবে, তাই ওরা মিস্ত্রি লাগিয়েছে। 5জন রাজমিস্ত্রি রোজ 1000 টাকা নিচ্ছেন। 6 দিনে তারা অর্ধেক কাজ করলেন। কতজন দেখো মিস্ত্রি লাগিয়েছে? 5জন মিস্ত্রি লাগিয়েছে। বলছে যে 5জন রাজমিস্ত্রি কাজ করছেন আর রোজ তারা 1000 টাকা নিচ্ছেন, ঠিক আছে। আর 6 দিনে মানে যতটা দেওয়াল ভেঙেছে মোট যেই কাজটা সেই কাজটা অর্ধেক হয়েছে, মানে 6 দিনে অর্ধেক কাজটা হয়েছে। 6 দিন পরে দুজন রাজমিস্ত্রি আর এলেন না, মানে 6 দিনে অর্ধেক কাজ হলো আর 6 দিন কাজ করার পর 5জন রাজমিস্ত্রি কাজ করছিল, তার থেকে বলেছে যে দুজন রাজমিস্ত্রি আর এলেন না। তাই এখন দেখো কতজন রাজমিস্ত্রি বাকি কাজ করবেন। দেখো প্রথমে ছিল 5জন, সেটা থেকে দেখো দুজন বাদ চলে গেল, মানে দুজন এলেন না, তাই দেখো বিয়োগ করা হলো। তার মানে দেখো দুজন যদি বাদ দিয়ে দিই পড়ে থাকলো 3জন, তার মানে এই 3জন রাজমিস্ত্রি বাকি কাজটা করবেন। বেশি জন রাজমিস্ত্রি কাজ করলে বেশি টাকা দিতে হয়। দেখো বেশি জন মানে 5জন যখন করছিল তখন 1000 টাকা দিতে হচ্ছিলো, এখন দেখো 3জন করছে, তার মানে বেশি জন যদি রাজমিস্ত্রি কাজ করে তবে বেশি টাকা দিতে হবে। আবার যদি কমজন রাজমিস্ত্রি মানে কমজন যদি কাজ করে তখন কম টাকা দিতে হবে। দেখো বেশি জনে বেশি টাকা দিতে হচ্ছে, কম জনে কম টাকা দিতে হচ্ছে, তার মানে দেখো একটা বাড়লে আরেকটা বাড়ছে, আবার এটা যদি কমে এটাও কমছে। তার মানে রাজমিস্ত্রির সংখ্যার সাথে মজুরির পরিমাণটা কি কোন সম্পর্কে আছে, সরল না বিপরীত? এটা সরল সম্পর্কে আছে। কারণ আমরা কি জেনেছিলাম যে একটা যদি বাড়ে তার সাথে যদি আরেকটা বাড়তে থাকে, মানে একটা রাশি বাড়লে আরেকটা বাড়ছে, আরেকটা কমলে আরেকটা কমছে, মানে বাড়লে বাড়ছে কমলে কমছে, এই রকম যদি আমরা পাই তবে সেটা মানে দুটো রাশি সরল সম্পর্কে থাকবে। গণিতের ভাষায় দেখো রাজমিস্ত্রির সংখ্যা আর মজুরিটা আমরা লিখে নিলাম যে 5জন রাজমিস্ত্রি কত টাকা মজুরি পাচ্ছিল, 1000 টাকা। এবার 3জন যদি কাজ করে কত টাকা মজুরি পাবে সেটা আমরা নির্ণয় করব, তাই দেখো জিজ্ঞাসার চিহ্ন। আর আমরা কি জেনেছিলাম, যেটা নির্ণয় করব সেটাকে সবসময় ডান দিকে রাখতে হবে। কি লিখতে পারি দেখো, 5জন রাজমিস্ত্রি পান কত টাকা, 1000 টাকা। একজন দেখো কত টাকা পাবে, একজন কম টাকা পাবে। 5জনকে যদি 1000 টাকা দেয় একজনকে নিশ্চয়ই কম টাকা দেবে। কম টাকা দেওয়া মানে হচ্ছে ভাগ, কত দিয়ে ভাগ করবো, 5 দিয়ে। দেখো 5 দিয়ে যদি ভাগ করো কত পাবে, 200। তোমরা খাতায় করে নেবে, ঠিক আছে। দেখো দেখিয়ে দিচ্ছি, কিন্তু দেখো এগুলো নিজেরা করার চেষ্টা করবে। 0 নামালাম 5 0 0, আরেকটা 0 নামালাম 5 0 0, দেখো কত হয়ে গেল 200 টাকা, ঠিক আছে।
তিনজন রাজমিস্ত্রি পান, দেখো একজন পাচ্ছে 200 টাকা, তিনজন কত টাকা পাবে? কি বলেছিলাম, পাঁচজনের থেকে একজন পাচ্ছে, যেই কম হয়ে গেল তখন ভাগ হয়ে গেল। আবার দেখো তিনজন মানে বেশি জন রাজমিস্ত্রি বেশি টাকা পাবে, তাই দেখো গুণ করতে হবে, তিনজনের বার করতে হবে, তাই 3 দিয়ে গুণ। দেখো 0 দিয়ে গুণ করলে দুটো শূন্য বসে গেল, 3 দুগুণে 6, তার মানে তিনজন রাজমিস্ত্রি পাবে 600 টাকা। 6 দিনে পাঁচজন রাজমিস্ত্রি অর্ধেক কাজ করছেন, ঠিক আছে, এটা আমরা আগেই জেনেছিলাম যে পাঁচজন কাজ করছে আর 6 দিন পর দেখা গেল যে তারা অর্ধেক কাজ করেছে। তার মানে সেটা থেকে আমরা এটাই সিদ্ধান্তে এলাম যে 6 দিনে পাঁচজন রাজমিস্ত্রি অর্ধেক কাজ করেন, কিন্তু বাকি কাজটা আরও যে দুজন চলে যাওয়ার পর তিনজন পড়ে থাকলো, তাই তো, মানে বাকি কাজটা তিনজন রাজমিস্ত্রি অনেক দিন বেশি সময় লাগবে। কেন এমন হলো? এখানে জানতে চেয়েছে যে তিনজন মিস্ত্রি যদি কাজটা করে তবে অনেকটা দিন সময় লাগছে। কেন অনেকটা দিন সময় লাগছে? মানে 6 দিনে পাঁচজন মিলে কাজটা অর্ধেক কাজটা শেষ করছিল, এবার তিনজন মিলে যদি করে, দেখো তোমরা একটা ভাবো যে পাঁচজন মিলে যেই কাজটা করছিলে এবার তিনজন মিলে যদি সেই কাজটা করো, দেখো লোকের সংখ্যাটা কমে গেল। তাহলে কি করতে হবে? একদিনে বেশি বেশি করে কাজ করতে হবে, তবে যদি কাজটা যতদিন ধরেছ সেই দিনের মধ্যে শেষ হবে। আবার যদি কাজের পরিমাণটা যদি এক রাখো, মানে তোমরা যতক্ষণ কাজ করছো ঘন্টার পরিমাণটা এক রাখো, তখন কি হবে যে দিনের পরিমাণটা বাড়বে। তার মানে আমরা কি জানতে পারছি যে একই কাজ বেশি জন রাজমিস্ত্রি কম দিনে শেষ করতে পারবেন, ঠিক আছে, মানে বেশি জন যদি কাজ করে তবে কম দিনে কাজটা তাড়াতাড়ি করে দেবে। আবার যদি ওই একই কাজ যদি কমজন রাজমিস্ত্রি মিলে যদি করে তবে বেশি দিন সময় লাগবে, মানে বেশি জন মিলে করলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে কম দিনের মধ্যে শেষ করতে পারবে। আর কমজন মিলে যদি করো মানে একই পরিমাণ কাজটা, তখন কি হবে, মানে ওই পরিমাণ সময় আর শেষ করতে পারবে না, কাজটা শেষ করতে তখন বেশি সময় লাগবে। এখানে কি হচ্ছে দেখো, রাজমিস্ত্রির সংখ্যাটা যেই বাড়ছে দিনের পরিমাণটা কমে যাচ্ছে, আবার রাজমিস্ত্রির সংখ্যাটা যেই কমছে দিনের পরিমাণ বাড়ছে। দেখো এটা যদি যখন বেশি হচ্ছে এটা কমছে, এটা কমলে এটা বেড়ে যাচ্ছে। তার মানে এরা কোন সম্পর্কে আছে? বিপরীত সম্পর্কে আছে। কি পেলাম যে একই কাজে রাজমিস্ত্রির সংখ্যার সাথে সময়ের পরিমাণ বিপরীত সম্পর্কে আছে। কেন আছে তোমাদের বলে দিলাম। এই বিপরীত সম্পর্কের কি অন্য কোনো নাম আছে? দেখো এই বিপরীত সম্পর্ককে কি বলে? ব্যস্ত সম্পর্কও বলা হয়। এই মানে শব্দটা তোমাদের আগেই আমি বলেছিলাম ক্লাস 5-এ, ঠিক আছে। গণিতের ভাষায় দেখো প্রকাশ করে পাচ্ছি রাজমিস্ত্রির সংখ্যার সময়টা। রাজমিস্ত্রির সংখ্যা মানে পাঁচজন যখন ছিল তখন কাজটা 6 দিনে শেষ হচ্ছিল, মানে অর্ধেক কাজ দিয়ে তুলনা হচ্ছে। আর দেখো তিনজন মিস্ত্রি অর্ধেক কাজই করবে, মানে কত দিনে শেষ করবে। এখানে কাজের পরিমাণটা দেখো একই রাখা হয়েছে, যেহেতু এখানে অর্ধেকটা পরিমাণ কাজই বাকি আছে, ঠিক আছে। তার মানে দেখো মানে পাঁচজন অর্ধেকটা করেছিল, এবার দেখো তিনজন যখন পড়ে আছে মানে দুজন চলে যাওয়ার পর তাদেরও কিন্তু সেই অর্ধেক কাজই করতে হবে। তাই এখানে কাজের পরিমাণটা হচ্ছে নির্দিষ্ট।
পাঁচজন রাজমিস্ত্রি করেন 6 দিনে, ঠিক আছে? পাঁচজন রাজমিস্ত্রি যেই কাজটা আছে সেটা 6 দিনে তারা করেন। একজন যদি রাজমিস্ত্রি করে, দেখো পাঁচজনের বদলে একজন করছো, মানে লোক সংখ্যা কমে গেল, তখন একজন কি মানে বেশি দিন লাগাবে কাজটা শেষ করতে, তার মানে দেখো 6 দিনের বেশি দিন লাগবে, তার মানে গুণ করতে হবে। বেশি দিন লাগলে কি বলেছি, গুণ করতে হবে। দেখো কত হয়ে যাবে, 5 6 30, এটা 30ও করতে পারো বা এরকম গুণ হিসেবে রাখতেও পারো। এরপরে দেখো তিনজন রাজমিস্ত্রি করেন, একজনের বেশি সময় লাগবে, যেই সংখ্যাটা বেড়ে গেল তখন কম লাগবে, কম মানে কত, কি করতে হবে, ভাগ করতে হবে। দেখো 6 গুণিত 5 যেটা সেটাকে 3 দিয়ে ভাগ করব, ঠিক আছে? ভাগ মানেই দেখো এটা তোমাদের শিখিয়েছিলাম, হরে চলে আসবে, ঠিক আছে? ওপরে লবে কি হচ্ছে 6 গুণিত 5, নিচে হরে হচ্ছে 3। তোমাদের এত এত স্টেপগুলো দিয়েছে তো এই জন্য হয়তো তোমাদের মাথা গুলিয়ে যেতে পারে, কিন্তু দেখবে ক্লাস 5-এ আমি করিয়েছি, সে ভিডিওগুলো একবার দেখে নিও, অসুবিধা হবে না তোমাদের। 3 দিয়ে কাটছে দেখো 3 দুগুণে 6 আর 5 দুগুণে 10 হয়ে যাচ্ছে। তার মানে তিনজন যদি রাজমিস্ত্রি কাজটা করেন, মানে বাকি কাজটা তাদের শেষ করতে 10 দিন সময় লাগবে। কি বলেছে, তাই যদি রাজমিস্ত্রির সংখ্যা তিনজন হয়, বাকি অর্ধেক কাজ শেষ করতে 6 দিনের বদলে 10 দিন সময় লাগবে, ঠিক আছে? মানে 6 দিনে অর্ধেকটা কাজ শেষ হচ্ছিলো, মানে পাঁচজন যদি করছিল। এখানে দেখো তিনজন যেই হয়ে গেল তখন কিন্তু অর্ধেকটা 6 দিনে শেষ হয়েছে বলে বাকি অর্ধেকটাও যে 6 দিন লাগবে তা কিন্তু নয়, কারণ তখন পাঁচজন করছিল, এখন লোকের পরিমাণটা কমে গেছে, তাই দেখো 6 দিনের থেকে বেশি লাগছে, কদিন লাগছে, 10 দিন লাগছে। কতদিন বেশি লাগবে দেখো এখানে 10 দিন লাগছে, আর মানে অর্ধেক কাজটা 10 দিন লাগছে, মানে শেষের অর্ধেকটা, আর প্রথমের অর্ধেকটা লেগেছিল 6 দিন। তার মানে দেখো 10 দিন থেকে যদি 6 দিন বিয়োগ করে দাও, তার মানে কি 10 দিন বেশি সময় লাগছে, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। কাজটাকে যদি দুভাগে ভাগ করা হয়, মানে শেষের যে অর্ধেক কাজটা সেটা 10 দিন লেগেছে, মানে বেশি সময় লেগেছে। তাই দেখো এটা থেকে এটা বিয়োগ করে দিচ্ছি, 6 বিয়োগ করছি, কারণ হচ্ছে প্রথম অর্ধেক কাজটা 6 দিনে শেষ হয়েছিল, ঠিক আছে? তার মানে লোক সংখ্যা কমে যাওয়াতে ওই অর্ধেক কাজটা শেষ করতে 4 দিন বেশি সময় লাগছে, ঠিক আছে? এরপরে দেখে নিচ্ছি দেখো 22-এর দাগে কি বলেছে, কিন্তু যদি রাজমিস্ত্রির সংখ্যা 10 জন হতো, মানে রাজমিস্ত্রির সংখ্যাটা 3 জন হয়েছিল বলে 10 দিনে কাজটা শেষ হচ্ছিল, বলছে যে রাজমিস্ত্রির সংখ্যাটা যদি 10 দিন হতো কতদিনে বাকি কাজটা শেষ হতো। দেখো এটা অঙ্কটা না কষেই আমরা বলে দিতে পারবো যে লোক সংখ্যাটা বেড়ে গেল, তার মানে কি হবে কাজটা গেল, তার মানে কাজটা কি শেষ করতে কম দিন লাগবে, আর যেই অর্ধেক পরিমাণ কাজটা আছে সেটা আরও তাড়াতাড়ি শেষ হবে। গণিতের ভাষায় আছে দেখো রাজমিস্ত্রির সংখ্যা আর সময়, মানে 5 জনে কাজটা মানে অর্ধেক কাজটা কতদিনে শেষ করছিল 6 দিনে, এবার যেই 10 জন বাড়িয়ে দেওয়া হলো রাজমিস্ত্রির সংখ্যাটা, তখন কতদিনে শেষ হবে, ঠিক আছে? দেখো এটা আমরা খাতায় দেখে নিচ্ছি, কি লিখব, অর্ধেক কাজ 5জন মিস্ত্রি করেন সমান সমান 6 দিনে, ঠিক আছে। দেখো গণিতের ভাষায় প্রকাশটা বইতে দেওয়া আছে বলে তাই আমি আর লিখিনি। একজন মিস্ত্রি করেন মানে 5জন যদি 6 দিনে করে, যেই একজন কাজটা করবে দেখো বেশি দিনে করবে, তাই দেখো গুণ করে দিলাম। আর দেখো এবার লোক সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হলো, 10 জন যদি মিস্ত্রি করে তাহলে দেখো কাজটা মানে তাড়াতাড়ি শেষ হবে, মানে কম দিন সময় লাগবে, তাই দেখো ভাগ হয়ে গেল, 5 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 3, দেখো 3 দিনে। মানে এক্ষেত্রে কি হচ্ছে, প্রথম অর্ধেক কাজটা যখন 5জন মিস্ত্রি করছিল তখন 6 দিনে শেষ হচ্ছিল, এখন মিস্ত্রির সংখ্যা বাড়িয়ে দেওয়াতে অর্ধেক কাজটা কত দিনে শেষ হচ্ছে, 3 দিনে শেষ হচ্ছে, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে দেখো কি হচ্ছে, বাকি অর্ধেক কাজটা মানে তাড়াতাড়ি শেষ হচ্ছে, মানে কতদিন কম সময় লাগছে, কি লিখব, বাকি অর্ধেক কাজে দেখো আগে 6 দিন লাগছিল, এখন 3 দিন লাগছে, তাই তো, তার মানে 3 দিন কম সময় লাগছে, ঠিক আছে, কম সময় লাগছে। মিস্ত্রির সংখ্যা কমে যাওয়াতে সময়টা বেশি লাগছিল, মানে 4 দিন বেশি লাগছিল, আর মিস্ত্রির সংখ্যা যেই বাড়িয়ে দেওয়া হলো তখন দেখো 3 দিন লাগছে, মানে 3 দিন কম সময় লাগছে, ঠিক আছে। এরপরে দেখো 23-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। আমরা 10 জন বন্ধু গ্রামের বাড়িতে বেড়াতে যাব ও এক সপ্তাহ থাকবো, ঠিক আছে। 10 জন বন্ধু মিলে যাব আর সেখানে কতদিন থাকবো, এক সপ্তাহ থাকবো। সেই মতো খাবারের ব্যবস্থা করলাম, কিন্তু হঠাৎ আরও 4 জন বন্ধু আমাদের সঙ্গে যেতে চাইলো। ওই খাবারে আমাদের কতদিন চলবে? দেখো 10 জন যাচ্ছিল, সেখানে তাদের খাবার মজুদ ছিল এক সপ্তাহের। দেখো আরও 4 জন বন্ধু যেতে চাইলো, মানে 10 জনের সাথে আরও 4 জন বাড়লো, কতজন হলো, 14 জন। এবার দেখো ওই যেই খাবারটা তারা নিয়ে গেছিলো, বলছে যে ওই খাবারে তাদের কতদিন চলবে। দেখো যেই সংখ্যাটা বেড়ে গেল মানুষের সংখ্যাটা, মানে 10 জনের যে খাবারটা এক সপ্তাহ চলছিল, দেখো সংখ্যাটা বেড়ে যাওয়াতে তাদের কিন্তু সেই একই পরিমাণ খাবারে কিন্তু এক সপ্তাহ চলবে না, কম চলবে, ঠিক আছে। আগে সম্পর্ক খুঁজি, দেখো বন্ধুর সংখ্যা বেশি হলে একই খাবারে দেখো যেই বেশি হয়ে গেল কম দিন চলবে, তাই তো। আবার বন্ধুর সংখ্যা যদি কমে যায়, মানে কম, 10-এর বদলে যদি 5 জন যায়, তখন কি তাদের এক সপ্তাহ চলবে? মানে এক সপ্তাহ নয়, তারও বেশি দিন চলবে, এক সপ্তাহ বেশি দিন। তার মানে কী হবে, বন্ধুর সংখ্যাটা যদি কম হয় একই খাবারে বেশি দিন চলবে, মানে বন্ধুর সংখ্যা বেশি হলে একই খাবারে কম দিন চলবে, আর বন্ধুর সংখ্যা কম হলে একই খাবারে বেশি দিন চলবে। তাই ওই একই পরিমাণ খাবারে বন্ধুর সংখ্যার সাথে, মানে খাবারের পরিমাণটা যদি একই থাকে তবে বন্ধুর সংখ্যার সাথে সময় সম্পর্ক কী বলতো, এটা বেশি হলে এটা কমছে, এটা কমলে এটা বাড়ছে, তার মানে এটা ব্যস্ত সম্পর্ক বা বলতে পারো বিপরীত সম্পর্ক।
গণিতের ভাষায় প্রকাশটা দেখে নিচ্ছি। দেখো 10 জন বন্ধু, মানে এইদিকে বন্ধুর সংখ্যা দিয়েছে আর সময়টা দিয়েছে দিনে। দেখো 10 জনের জন্য খাবার মজুদ ছিল এক সপ্তাহের, মানে হচ্ছে এক সপ্তাহ মানে হচ্ছে 7 দিনের। দেখো এবার আরও 4 জন বেড়ে গেল, তার মানে কতজন হলো? 14 জন, ঠিক আছে। এখন জানতে চেয়েছে যে ওই একই পরিমাণ খাবারে তাদের কতদিন চলবে। দেখো 10 জন বন্ধুর চলবে 7 দিন, ঠিক আছে, 10 জনের চলবে 7 দিন। একজন বন্ধু, দেখো একজন যদি সেই খাবারটা খায় তখন দেখো বেশি দিন চলবে, তাই তো? মানে 7 দিনে কিন্তু আর হবে না, তখন তার সেই খাবারটা একজন যদি সেই 10 জনের খাবারটা খেতে চায় তখন তার মানে খাবারটা শেষ করতে বেশি দিন সময় লাগবে। তাই দেখো গুণ হয়ে গেল 7 গুণিত 10 হয়ে গেল 70। আবার দেখো যদি 14 জন বন্ধুর কতদিন চলবে, 14 জন বন্ধুর দেখো যেই 14 জন হয়ে গেল তখন তাদের তাড়াতাড়ি শেষ হবে, মানে কম দিন চলবে। তার মানে দেখো ভাগ করে দেবো, 70কে 14 দিয়ে ভাগ, 14কে 14, 14 দুগুণে 28, 3 14 42, 4 14 56, 5 14 70, তাই তো? দেখো 14 দিয়ে 70কে ভাগ করলে 5 দিন হচ্ছে। তাই ওই খাবারে আমাদের কতদিন চলবে বলো তো? 5 দিন চলবে, ঠিক আছে। এরপরে দেখো পরের পেজ মানে 42 পেজে চলে এসো, 24-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। একটি কম্পিউটার কোম্পানি 40 জন ইঞ্জিনিয়ার নিয়ে 30 দিনে 180টি ল্যাপটপ তৈরি করতে পারে, ঠিক আছে। মানে একটি কম্পিউটার কোম্পানিতে 40 জন ইঞ্জিনিয়ার 30 দিন তারা কাজ করে 180টি ল্যাপটপ তৈরি করতে পারেন। এখানে বলেছে যে 200 দিনের মধ্যে 2700টি ল্যাপটপ তৈরি করতে হবে, ঠিক আছে। মানে দিন সংখ্যাটা বলে দিয়েছে যে 200 দিনের মধ্যে 2700টি ল্যাপটপ তৈরি করতে হবে, কতজন ইঞ্জিনিয়ার লাগবে? দেখো ইঞ্জিনিয়ার কতজন লাগবে সেটা বার করতে হবে, তাই ইঞ্জিনিয়ারের সংখ্যাটা জানার জন্য এটাকে আমাদের ডান দিকে রাখবো, ঠিক আছে। দেখো ল্যাপটপের সংখ্যা বা সময়ের পরিমাণ যেটা তোমরা আগে পরে লিখতে পারো, কোনো অসুবিধা নেই, মানে যেমন করে লিখবে সেই মতো তোমরা তো এই লাইনটা সাজাবে, মানে স্টেটমেন্টটা লিখবে, তোমাদের সুবিধা মতো লিখতে পারো, কিন্তু ইঞ্জিনিয়ারের সংখ্যাটা যেহেতু বার করবে এটাকে তোমরা ডান দিকেই রাখবে, ঠিক আছে। ল্যাপটপের সংখ্যা এটা টিতে মানে কতগুলি আছে, সময়ের পরিমাণ দিনে, আর ইঞ্জিনিয়ারের সংখ্যা হচ্ছে জন। দেখো প্রথমে কি বলেছে, 180টি ল্যাপটপ বানাতে হবে 30 দিনে বানাচ্ছে, কতজন ইঞ্জিনিয়ার কাজ করে? 40 জন ইঞ্জিনিয়ার কাজ করে। এবার দেখো 200 দিনে এখানে ল্যাপটপের সংখ্যাটা বসাবো। দেখো 2700টা ল্যাপটপ বানাতে হবে কত দিনে? 200 দিনের মধ্যে। সে কাজটা শেষ করার জন্য কতজন ইঞ্জিনিয়ার লাগবে, ঠিক আছে। দেখো স্টেটমেন্টে এইভাবে আমরা সাজিয়ে লিখলাম যে 180টি ল্যাপটপ 30 দিনে তৈরি করতে 40 জন ইঞ্জিনিয়ার লাগে, ঠিক আছে। তারপরে দেখো 180টা ল্যাপটপই থাকছে কিন্তু একদিনে তৈরি করতে হবে। দেখো সময়ের পরিমাণটা কমে গেল, ঠিক আছে। সময়ের পরিমাণটা যদি কমে যায়, যে ওই একই পরিমাণ যদি জিনিস যদি তৈরি করতে হয় তখন বেশি উৎপাদনের জন্য বেশি লোক লাগবে, তাই দেখো গুণ হয়ে গেল, 40 গুণিত 30 হয়ে গেল, ঠিক আছে। এরপরে দেখো একটি ল্যাপটপ একদিনে তৈরি করতে হবে। দেখো ল্যাপটপের সংখ্যা কমে গেল, দিনটা তো কম আছে, তার সাথে ল্যাপটপের সংখ্যাটাও কমে গেল। তার মানে দেখো যেই ল্যাপটপের সংখ্যাটা কমলো তার মানে আমরা বুঝতে পারছি যে ইঞ্জিনিয়ারের পরিমাণ মানে লোকের সংখ্যা কম লাগবে, যেই কম লাগছে দেখো ভাগ করে দেবো। দেখো 40 গুণিত 30 ওপরে ছিল আর 180 দিয়ে ভাগ করে দিলাম। এরপরে দেখো ল্যাপটপের সংখ্যা আবার বেড়ে গেল, একটা ল্যাপটপ ছিল বেড়ে কত হয়ে গেল 2700টা ল্যাপটপ। 2700টা ল্যাপটপ বানাতে হবে একদিনে, দিনের পরিমাণটা এক আছে, কতজন ইঞ্জিনিয়ার লাগবে? যেই ল্যাপটপের পরিমাণটা বেড়ে গেল তখন দেখবে আরও বেশি জন ইঞ্জিনিয়ার লাগবে, তাই তো? মানে বেশি জিনিস উৎপাদন করতে হবে, যেই বেশি জিনিস উৎপাদন করতে হবে বেশি জন লাগবে, তাই গুণ হয়ে গেল। দেখো 40 গুণিত 30 বাই 180 যেমন ছিল লিখলে, আর গুণ হবে তাই 2700 টাকা ওপরে লিখে দেবে, ঠিক আছে? যেটাকে গুণ করতে হবে সেটা গুণ হিসাবে লবে লিখবে, আর যেটাকে ভাগ করতে হবে সেটা গুণ হিসাবে হরে লিখবে, ঠিক আছে? এরপরে দেখো 2700টা ল্যাপটপ বানাতে হবে, কিন্তু 200 দিনে বানাতে হবে, একদিনে বানাতে হচ্ছিলো, এটা 200 দিনে, মানে সময়টা আমাদের বেশি চলে এলো। তখন দেখো মানে অত হুড়োহুড়ি না করলেও চলবে, মানে কমজন মিলেও যদি কাজ করে তাহলেও সেটা বানাতে পারবে। দেখো কমজন করবে, তাই দেখো এটা ভাগ হয়ে গেল, কত হলো নিচে, ওপরে দেখো 40 গুণিত 30 গণিত হচ্ছে 2700 আছে, নিচে দেখো বাই ডিভাইডেড বাই কত 180 তো ছিলই, গুণিত কত হয়ে যাচ্ছে, ভাগ করতে হবে, তাই নিচে মানে হরে গুণ দিয়ে লিখবো, গুণ হচ্ছে 200। দেখো কাটাকুটির পর কত হলো 90 হলো, মানে 90 জন ইঞ্জিনিয়ার লাগে, মানে 2700টি ল্যাপটপ যদি 200 দিনে তৈরি করতে হয় তবে 90 জন ইঞ্জিনিয়ার লাগবে। দেখো তোমাদের গুণটা একবার কাটাকুটিটা আমি দেখিয়ে দিচ্ছি। ওপরে দেখো 40 গণিত 30 গণিত হচ্ছে 2700, নিচে হচ্ছে 180 গণিত হচ্ছে 200, ঠিক আছে? দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলে, ঠিক আছে? 2 দিয়ে যদি 40কে কাটো কত হচ্ছে 20 হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো 30 দিয়ে যদি 180কে কাটো, দেখো 3 6 18 হচ্ছে, এটা কত হয়ে যাচ্ছে 6 হচ্ছে, ঠিক আছে? আবার 3 দিয়ে যদি কাটো, 3 দুগুণে 6, 3 দিয়ে কাটলে হচ্ছে 9, 2 দিয়ে 20কে কাটলে কত হচ্ছে 10। দেখো 10 গণিত 90 মানে 10 গণিত 9 কত হয়ে যাচ্ছে 90, ঠিক আছে? এর পরের ভিডিওতে আমি কষে দেখি 1.6টা করিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।